এমপি মিনিস্টারের মুখের দিকে তাকালে কবিরা গুনাহ মাফ হবে না।
ও কিছুই হবে না।
আমাদের বিগত যে সরকার আছে তার মুখের দিকে তাকালেও কবিরা আপনার সগীরা গুনাহ তো মাফ হওয়া দূরের কথা, তার চেহারার দিকে তাকালে কবিরা গুনাহ হয়। সে আম্মা তো নাই, সে আম্মা এখন মামুর বাড়ি চলে গেছে।
হুম, মামুর বাড়ি গেছে। এখন বলে আর এক মামুর বাড়ি গেছে।
আচ্ছা যাক, ওইদিকে আমার ওয়াজ না, হে যে মামুর বাড়ি খুশি যাক, মামু যখন আসে সে যাইতেই পারে। আমার ভাইয়ের আমার এদিক তাকা, কি যেন বলতেছিলাম মনে আছে কি? খুব কি খারাপ লাগতেছে?
জি না।
দেখলে আমি একটা মেয়ে বউ হয়েছে, একটা ছেলে বাদান স্বামী হয়েছে, একটা ছেলে বাদান ছেলে হয়েছে, আর একটা হয়েছে বাদান আপনার মেয়ে। কথা বুঝতেছেন না? এবার দুজন লক্ষ্য করে দেখলাম একজন বলতেছে ছেলে তোমাকে সৌদিত পাঠাবো, এই ছেলেটাকে বাদান সৌদিত বাদান পাঠা দিলেন। এবার মেয়েটাকে বিয়ে দিলেন, মেয়ের জামাই বাদান বাড়িতে আসলে না। আসার পরে এবার মেয়েটা বলতেছে স্বামী রে, এ যে মেয়ের জামাই তো বাড়িতে আসছে, মেয়ের মেয়েও আইছে, মেয়ের জামাইও আইছে, বাড়ির তরি তরকারি নাই, তুমি একটু তরি তরকারি নিয়ে আসো। একটা শপিং ব্যাগ বাদান ধরা দিল, এই ছেলেটা শপিং ব্যাগ নিল। আমি চিন্তা করলাম এখন বাজারে যাবে না কোথায় যাবে, এখন যা দেখি গাছতলা থেকে বাঁশতলা থেকে কিছু লতা পাতা ব্যাগের মধ্যে বাদান ঢুকো আনছে। আনিয়া বাড়িতে আসিয়া, আমার কথা কি বুঝতেছে?
জি জি জি
ওদের মেয়েরা ছোট একটা বউ হয়েছে, একটা স্বামী হয়েছে। এই স্বামী বাজার করে আসিয়ে শপিং ব্যাগ বইয়ের কাছে জমা দিয়ে বলতেছে সরকার পাগল হয়ে গেছে, আপনার পেঁয়াজের বাজারে গেলে পেঁয়াজের বাজার গরম, মরিচের বাজারে গেলে মরিচ কেনা যায় না, চাউলের বাজারে দাম বেশি, সরকার পাগল হয়ে গেছে, কি দিয়ে কি করবো, দুলবন্দি কাজ। ছেলে তিন বছর ধরে বিদেশ গেছে, একটা টাকাও পাঠানা, এখন এই সংসারটা কেমন করে চালাবো? আপনারা বলুন তো কথাগুলো সত্য না কথাগুলি বাজান কাজগুলি মিথ্যে?
সত্য।
না না, ওর খেলা সত্য, কাজ কিন্তু
সত্য।
আসলে কি ছেলে বিদেশ পাঠাইছে?
জি না।
পাঠায় নাই। আসলে কি বাজার করে আনছে?
জি না।
এগুলি হলো ধোকা। এগুলি কি ধোকা।
ধোকাবাজ।
এরপরে বলে বিবি রে তাড়াতাড়ি রান্না করো। বিবি কয় রান্না করছি। ও গাছের লতা পাতা কাটছে, বাদান পাতার উপরে রাখছে। এরপরে বাদানা আপনার হাসেলের আপনার ওই লাল মাটি দিয়ে বাদান আপনার মরিচ বানাইছে। এরপরে তরি তরকারির মধ্যে দিয়ে এইরকম করে বাদান ঘুরছে। এরপরে ধুলা বালি দিয়ে বাদান কোরমা কুলা বানাইয়া স্বামীকে বলে খাও। স্বামী তখন খাইবের বসে কয় যে কি কেমন হয়েছে? স্বামী কয় খুব মজা হয়েছে। আসলে কি মজা হয়েছে? এটা কি ধোকা? দরকার এটা কি? আল্লাহ বলেন অমান হায়াতে দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বাজার এটা হলো ধোকা।
দুনিয়াটা ধোকা। আপনি যে সুদের টাকা পাহাড় করিয়া আপনি যে খানা পিনা খাচ্ছেন, এই গুণে খাচ্ছেন, আপনার বিবি বাল বাচ্চারে খাওয়াচ্ছেন, ছেলেরে খাওয়াচ্ছেন না। আসলে এই সুদের টাকা খাওয়া হলো বাদান হারাম। আল্লাহ বললেন সুদের টাকা খাওয়া হারাম, আর এখন সুদের টাকা খায় বাদান আরাম করিয়া, কথা কন না কে? আর আপনি যে সুদের টাকা খাইয়া যদি কবরের মধ্যে যান, বেতন কিন্তু আপনার আপনার খাইতে হবে, আপনার বউ খাবে না, আপনার ছেলে মেয়ে বেতন খাবে না, যে সুদ খাবে সেই বাদান কবরের মধ্যে বেতন খাবে।
ঠিক
আমার কথা হলে তো অবোধ মানুষ না হলে সে সুদ খাইতে পারে না। হ্যাঁ, সে সুদের টাকা আইনে পরিবারে পাঁচ ছয়জন লোক আছে, সবাইকে খাওয়াইছে, কিন্তু তারা আরাম করবে, খাবে, ফুর্তি করবে, কবরের মধ্যে পেটন খাওয়ার বেলায় ওই খাবি।
তাই তাই ঠিক।
তাহলে ওর চাইতে অবোধ মানুষ আল্লাহর জমিনে আছে? হ্যাঁ, কেন পেটন খাওয়ার সময় ওই খাবে, আর ভালো মন্দ খাবে, সুখে থাকবে, শান্তি থাকবে, ছেলে মেয়ে বউ ভালো বাচ্চা। তাহলে তুই এত অবোধই হয় নাকি? এই জন্যই আমার কথা হলো যে যারা সুদ ঘুষ খায় ওদের মসজিদের ক্যাশিয়ার আর সভাপতি বানাবে।
হ্যাঁ,
দেন শালারা মসজিদ খাওয়া বানাইবে।
মসজিদ খারাপ, ঠিক, ওরা মসজিদ খারাপ না।
না আপনার না আপনার উচিত কথা কওয়া লাগবে না, উচিত কথা করলে আপনার বাচ্চা ভাড়া বের করবেন নিনে।
হ্যাঁ
আর আমি কয়া থুয়ে চলে যাবেন, ও যা পারে তাই করবে। আর আমাকে আনছে এই ডাক্তার ভাই আনছে আমাকে বলার লেগে, খুব কি খারাপ লাগতেছে নাকি? মা বাবাই কেউ দরকার বুঝলো সুদ খোর দুই চারজন কোরআনের মাহফিলে আসলো নি, আমার কথা শুনে একজন আর একজনের কথা চাই, তুইও সুদ খাস আমিও সুদ খাস, তুই যাস না দেখ হুজুর খালি পোপা বলা দিচ্ছি। একটা সুদ খোর আমার মাহফিলে আসে না। হ্যাঁ, ওরা একজন শুনে আর একজনে কয় তুইও সুদ খাস আমিও সুদ খাস, যাস না তুইও যাস না আমিও যাবো না, দুই একজনে যাবে দেবো না, কাকে একা হুজুর একবার ইস্তেরি করতেছে। আমার মাহফিলে যারা আসে, আমার মাহফিলে আসলে কালা কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুয়ে ইস্তেরি করে বাড়ি পাঠায়। না না, তোমার কথা খুব ভালো লাগতেছে আমার, একটা কথা ফিরিয়ে দেবো না, আপনি কি ভাবছেন? না না, কতগুলো ছোটবেলা আমরা নাঙল বসি না ভাই, কতগুলো গরু আছে বামে চলে ডানে চলে না, আছে না নাই?
জি আছে।
আর আমরা সেই লোক না, আমরা ডানেও চলি বামেও চলি। আপনি কথা বলবেন, আপনার কথা ফিরে দেবো না, এমনি হুজুর হয়েছি নাকি?
হ্যাঁ
হুজুর আছি, দাড়ি ঠিক জায়গা রাখছি, ও জায়গা দাঁড়িয়ে রেখে নেই। আমাদের দেশে কিছু কিছু শিক্ষিত আছে, এই জায়গা পরিষ্কার, এখানে পরিষ্কার, এখানে হলো জঙ্গল, এরকম করে পাউডার লে।
না না, আপনাদের এলাকায় আছে কি না আছে আমি কি জানি নাকি?
সব জায়গাতেই আছে।
আমি তো আপনাদের ধারণা দিচ্ছি। আমার ভাইয়ের আমার একজনের দুই ছেলে, একটা হাফেজকারী মাওলানা, সে আপনার ইমামতি করে নামাজ পড়ে, দিনের দাবাত দিয়ে মানুষকে নিয়ে এসে তাবলিগ জামাতে যায়। আর একজন আছে বাদান আপনার কোটি কোটি টাকা হচ্ছে সুদের টাকা লাগায়, কোটি কোটি টাকা লাগায় বাদান আপনার রাস্তা দিয়ে যায়, আপনার পাতলা পাঞ্জাবি গায়ে দেয়, এরপরে আতর গোলাপ লাগাইয়া রাস্তা দিয়ে যায়। ছোট ভাই ইমামতি করে খায়, চারি হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা বাদান বেতন পায়, তার সংসার চাউলে চাইলে ডালে বাদান কোন রকম চলে। আর বড় ভাই পোলাও কর্মা বিরিয়ানি দিয়ে খায়। এবার ছোট ভাই বলে, বাইরে তুই যদি আমার ভাই না হতি আমি তোমাকে বলতাম না। ও ভাই, আপনি যে সুদ খাচ্ছেন, সুদের কিন্তু হিসাব দিতে হবে, গুতনি আপনার খাওয়া লাগবে। বলে কেন আমি খাবো? আমি সুদের টাকা লাগাই, আমার বিবি খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, গুতনি যদি খাই সবাই মিলে খাবো। এবার ছোট ভাই হাফেজা মানুষ বলে, ভাই যান আপনার আরাম করিবে তারা, গুতনির সময় আপনার খাওয়া লাগবে। বলে তার প্রমাণ? হ্যাঁ আমি তার প্রমাণ করতে পারবো। কয় কি প্রমাণ? কয় আপনি একটু মরার বান ধরেন, এরপরে যা করার লাগে আমি করবো। কয় কেবা করে বান ধরবো? কয় হাইতে যাইতে যাইতেই আপনি বলবে আমাকে সাপও কামড় দিছে, আমার ছোট ভাই সাপের যারা জানে রে। কথা বুঝতেছেন না? এই কথা বলবেন, এরপরে আমি যা বলবো আপনি খালি শুনবেন, আর যা করা লাগে বাকি কাজ আমি করব। এবার দুই ভাই হাইতে যাইতে যাইতে এবার কয় ওরে বাবারে সাপে কামড় দিছে। বউকে আর ছেলেকে ডাইকে বলে আমার ছোট ভাই আলেম মানুষ, সাপের যারা জানে রে। নাই ভাই নেই, আর কথা করছে, আমার কথা কি বলছে স্যার? এবার বউ কান্দে, স্বামী রে কি হয়েছে? স্বামী কথা হয় না। ছেলে বলে আব্বা কথা ক, ছোট ছেলে বলে আব্বা কথা ক, আব্বা কথা কয় না, আব্বা ওই যে কয়া গেছে। এবার বাতি যে চাচাকে বলে, চাচা আপনি আলেম মানুষ, হাফেজ মানুষ, মাওলানা মানুষ, আমার দাদা কষ্ট করে আপনাকে আলেম বানিয়েছে, হাফেজ বানিয়েছে, আর মৃত্যুর আগে আমার আব্বা বলে গেছে আপনি নাকি সাপের যারা জানে না। এবার ভাবি যা বলতেছে, দেবর রে তুমি একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, তুমি তো অনেক কিছু জানো, আর মৃত্যুর সময় তোমার ভাই বলে গেছে তুমি সাপের যারা জানো, তাড়াতাড়ি করে তোমার ভাইকে বাঁচাও, যত টাকা লাগে আমি দা দেব।
শুধু কোথায়?
ভাই বলতেছে, ভাবি ও বাতি রে, এখানে টাকার কাম বাজে নাই। কয় তোমার ভাই বলিয়া গেল, ওসিয়ত করে গেছে, এখন তুমি তোমার ভাইকে জ্বালাও। এবার ছেলেটা ভাইয়ের কাছে যাইয়া বলতে, ফু দিছে, ফু দিয়ে হাত লাগাইছে, ভাবি ভাই বাতি যে আমার শরীরে এই যে বিষ উঠে গেছে, কাঁদতেছে, এই যে বিষ উঠছে একটু পরে ভাই সুস্থ হবে। ছেলেরা বলতেছে চাচা আপনি সুস্থ করেন, কয় তবে শোনো, বড়কে বড় ছেলে ডাকছে, এদিকে আসো, তোমার আব্বাকে যদি বাঁচাতে চাও আমার এই যে হাতে বিষ উঠছে, এই বিষটা যার গাড়ে ছাইরিয়া দেব সেই মারা যাবে, তোমার আব্বা জীবিত হবে। তবে বিষ ছাইরিয়া দেব, বাঁচতেও পারে মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি। বড় ছেলে বলতেছে আব্বা মরিয়া গেছে, মরিয়েই থাক, নতুন করে আমি মরিবার চাই না। এই কয় বড় ছেলে দৌড়, চাচার হাতে বিষ, কি বিষ তুলিয়া ছোট বাতিতে বড় বাতি দে, তোমার বড় ভাই মুখে মুখে তোমার আব্বাক ভালোবাসে, কিন্তু তুমি ভালোবাসো আমি জানি, তোমার ভাই পালাইছে, তুমি এদিকে আসো, এই যে সাপের বিষ তুলছি, এই বিষটা যদি সারিয়ে দেই তোমার গাড়ির উপরে, তোমার আব্বা বাঁচবে কিন্তু তুমি মরিয়ে দেবে। ছোট ছেলে বলতেছে বাতি যে আসো, তোমার গাড়ে বিষ দিয়ে তোমার বাবা বাইচে যাক। ছেলে তখন ছোট ছেলে বলতেছে বড় ভাই এই পাপের বোঝা নিল না, আমি কেন নেবো? এই কয় ছোট ছেলে দৌড়। এদিকে ভাবি বসে বউ কাঁদতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইল, সোনার যৌবন অঙ্গার হইল স্বামীর লাইগা রে। এই তখন বলতেছে ভাবি আর আপনার যৌবন অঙ্গার করার কারণে আপনি আমার কাছে আসেন। কয় কি হয়েছে? যে আমার হাতে বিষ উঠে গেছে, এই বিষ যদি কারোর উপরে ছাড়িয়ে দিয়ে আমার ভাই বাইসে যাবে। কয় তাহলে ছাড়িয়ে দেও। কয় না ভাবি আমি আপনার উপরে ছাড়বো। কয় ছাড়ো। তবে শোনো ভাবি, আপনার উপরে যদি বিষটা ছাড়িয়ে দেই আমার ভাই বাঁচবে, আপনি কিন্তু মরিয়ে যাবেন। কয় কও কি? কয় হে তোমার ভাই আমার ভাই বাঁচবে, তুমি মরিয়ে দেবে। এবার বউ বলতেছে স্বামী মরছে মরিয়ে থাক, স্বামী মরছে আমি বাঁচে থাকলে অনেক স্বামী পাবো। কারণ নিজের ছেলে দুইটা জন্মাইছে, ছোট ছেলে বিষ নিল না, ওর বড় ছেলে বিষ নিল না, আমি কি ওর সাথে বিয়ে বসে এতই পাপ করছি ওর বিষ আমি নেব? ও সব শুনতেছে কিনা?
হুম।
অমান হায়াতে দুনিয়া ইল্লা মাতাউল উলুর। ও কেউ কারো না, দুনিয়াটা ধোকা, ও সব শুনতেছে। ও আপনার লাভ দিয়ে উঠিয়া বউকে চুল পেরে থাপা দিয়ে দই দিয়ে মুছড়িয়ে কয় কি,
আমি হ্যাঁ আল্লাহ।
একটা অসত্য না, আমি কোরআন দিয়ে তাফসীর করতেছি, আমার কথা না, কথা কার?
কোরআন ধরো,
আল্লাহর কথা। আমি বাস্তবের সাথে মিল করে কথা বলি না। না এখন কোরআন আনা লাগবে কে? এতক্ষণ করে গেছিলে।
একটা কোরআন নিয়ে এসো।
এটা কোরআনের তাফসীর হচ্ছে, এখানে একটা কোরআন থাকবে, আর কোরআন নাই। এখন আমি আইছি আর ভালো ভালোই করতেছে, কোরআন নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি শুনি না আপনারে, এটা ভালো ভালোই করা হচ্ছে। ভাই রাগ করেন না, না আমি উচিত কথাটা আমার বাবা ছাড়ি না। এরা চিন্তা করতেছে তুই আজ ওয়াজ করে যা, জীবনে যদি তোকে এই সলঙ্গা থানা নিয়েছে
না অসুবিধা নাই।
পাম দিছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদাম শুনতে হবে। এবার স্বামী বেচারা বাদাম লাভ দেওয়া চুলের মুঠো বেড়ে ধরে বলতেছে, একটু আগে তুই কি বলতিস? সব কাছে আমি শুনছি, ছেলেদের বলতেছে সব কিছু আমি শুনছি, তোরা আমার জমা জমি সব কিছু ভোগ করবি, আর গুতোয়া খাওয়ার সময় আমি গুতোয়া খাবো। এবার ছেলেটা ওই লোকটা বাদাম ছোট ভাইয়ের হাত ধরে বলতেছে, বাইরে জীবন বড় সুদ খাইছি, ঘুষ খাইছি, কবরের মধ্যে আমি যে গুতনি খাবো কেউ আমার বাগি হবে না। ওরে ভাই আমাকে বাঁচার, কবরের মধ্যে থেকে কবরের মধ্যে যা আমি গুতনি খাইবার চাই না। ছোট ভাই বলতেছে, ভাই যান আপনি তওবা করেন, তওবা করলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটাই কি তওবা? না না, এটা তওবা না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমানের বিশ্বাসীরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে তওবা কর, নাসুহার মতো আপনার তওবা নাসুহা করো। তওবা মানে হলো আস্তাগফিরুল্লাহ, কিন্তু এটার নাম বাবান তওবা না। তওবা হলো আমি যে কাজ অতীতে করছি সেই কাজ থেকে ফিরে আসবো, আর জীবনে করব না, সঠিক পথে অটল থাকবো, এরই নাম হলো বাদান তওবা। চিল্লাপান আল্লাহু আকবার। ওখানে গোলাগুলি হয়েছে নাকি?
গোলাগুলি হইতেছে, ওই বলে হাসিনার লোক আছে।
মানে কোরআন হাদিস না জানলে যা হওয়ার তাই হয়।
ঠিক
মানে সুদখোর মসজিদের সেক্রেটারি হয়তো সভাপতি হয়েছে, হুজুর ছুটির বাদ গেছে, এক সুদখোর নামাজ পড়েছে। এ যুবক, এ কিরে, হ্যাঁ বাবা তুমি চলে আসো, ওনার প্রসবের চাপ দিতে। শোনেন, আপনারা কেউ যদি উঠে যান এক আঙুল তুলবেন, আমি তাহলে বল বসবো এটা প্রসাবের চাপ দিছে। আর দুই আঙুল তুললে আমি বসবো যে টয়লেটের চাপ দিছে। আর তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞানটা আমার আছে। ডাক্তার ভাই অজ্ঞান হুজুর লিয়ে আসে নাকি? খুব কি খারাপ লাগতেছে? নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের যৌবন থাকতে যে আল্লাহ আকবার কইতে চাও না।
হুম।